কেমন লাগতেছে? এখন তো মামা হয়ে গেছে, আগে বাবা, এখন তো মামা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, এখন একটু সুস্থ আছি। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, সবাই দোয়া করবেন। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বড় আপু আর সাথী আপু আসতে পারতেছে না, ওরা নাকি আসবে কিছুদিন পরে। আর আজকে আমার বাবুকে দেখতে আসতেছে জিহান ভাইয়া। আপু আসতে পারতেছে না যে, আপুরও অপারেশন করছে, অনেক বড় অপারেশন করছে, তাই আসতে পারতেছে না। আপু খুব অসুস্থ, তাই সাথী আপু আসতে পারতেছে না। আপু কাঁদতেছে না, আপু তো অনেক কান্নাকাটি করতেছে আসার জন্য। আপুর অপারেশন হয়েছে যে, তাই আপু আসতে পারতেছে না। আপুর এখনো সুস্থ হয়নি ভালো করে, তাই জিহান ভাইয়া নাকি আসতেছে আমার বাবুকে দেখার জন্য। তো সবাই আমার ব্লগে চোখ রাখুন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করুন, যেন মা ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সিজার কিন্তু খুব কষ্ট, বলার বাহিরে, কখনো কল্পনাও করি নাই। বেশি কষ্ট। আজকে আমার হাজব্যান্ড থাকার কারণে আজকে আমি অনেক কষ্টটা মানে কি কষ্টের মতো লাগতেছে না। আর আম্মু থাকার কারণে আর কি সেবা যত্ন পাচ্ছি অনেক বেশি। উঠতে পারি না, বসতে পারি না, কিছু একটা নিয়ে খাইতে পারি না, এরকম অবস্থা। আল্লাহ যেন মানুষকে <laughs> সিজার না হয়। সিজার অনেক কষ্ট, আগে মনে করছি যে সিজার খুব সোজা। তো সবাই আমাদের মা ছেলের জন্য দোয়া করবেন, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন সবাই। ওর মতন হাজব্যান্ড পাইছি, কপালে অনেক সৌভাগ্য। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার আম্মু অসুস্থ হয়ে গেছে, আর হাজব্যান্ডও অসুস্থ হয়ে গেছে। দৌড়াদৌড়ি করে মেডিকেল মেডিকেল থেকে থেকে। ছেলেও অনেক ছোট। সবাই ভালো থাকবেন। আমার
তো আমাদের ঘরে মেহমান আসছে আজকে অনেকদিন পর।
অনেকদিন পর চলে আসলাম বাবুকে দেখতে। এদিকে মামু ভাইও বেশি অসুস্থ হয়ে পড়ছে, ওনার জন্য সবাই দোয়া করবে, আর বেশি করে শান্তার জন্য দোয়া করবেন, ঠিক আছে মামু ভাই? 2-3 দিন ধরে নাকি কি স্যালাইন চালাইতে হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, আজকে 3-4 দিন আমি গরু বাড়িতে যেতে পারি না, আমার গরুগুলো অনেক কষ্ট হচ্ছে, এখানে খাওয়া দাওয়া নাই, কেয়ার নাই।
এদিকে বসো না ভাই, এদিকে বসো, এদিকে বসো, বসো।
আমি গায়ে কাপড় নেই, তাই গরম লাগতেছে, গায়ে কাপড় পরি নাই, দুর্বল হয়ে গেছি তো তাই।
আচ্ছা, আচ্ছা।
এই তো জিহান ভাই কিন্তু হাইল্লা গাইছে, আফরে ন আনে, মুস্তাকিমও ন আনে, মুনতাহারা ন আনে।
না, আমি আসছি এদিকে হাসপাতালে আসছি আব্বুকে নিয়ে, ওখান থেকে আসলাম। আর এমনি আসলে তো সবাইকে নিয়ে সাথে আসতাম।
তো কবে আসবেন সবাইকে নিয়ে, এটা বলেন, সবাইকে বলেন।
আল্লাহ কখন আনে।
কবে? আমি তো আকিকা করাবো।
তখন আকিকা তো আর খাওয়ার ব্যবস্থা আছে, অবশ্যই আসতে হবে।
হ্যাঁ।
কি গরু হবে নাকি?
ইনশাআল্লাহ দেখি।
আচ্ছা, আচ্ছা।
আশা তো আছে গরু জবা দিবার, দেখি না কি হয়। এই তো বাবু নিয়েছে কোলে। কেমন লাগতেছে? এখন তো মামা হয়ে গেছে, আগে বাবা, এখন তো মামা। হ্যাঁ? তো কেমন লাগতেছে মামা হয়েছে যে? এতদিন তো বাবা ছিল, এখন তো মামা।
খুশি, খুশি। এখন ফাইনালি কোলে নিয়ে ফেললাম একটু, একেবারে মুস্তাকিমের মতো। মুস্তাকিমের মুস্তাকিমের মাথা দিয়ে এটাও আছে।
পুরোটাই মুস্তাকিম।
পাক।
হ্যাঁ।
পাক এটা মুস্তাকিম যেমন মুখে হাত দেয়।
বাবু ঘুম যাচ্ছে, একটু কাছ থেকে দেখাতে পারতেছি না, ও ঘুমাচ্ছে।
তাই।
আর একটু হালকা বড় হয়ে গেলে তখন অবশ্যই চেহারা সহ দেখাবে শান্ত। ও এখন ছোট তো।
তাই দেখাচ্ছি না।
একটু ওজনও কম।
কম। বাবুর ওজন।
খাবার খাওয়াইতে হবে মাকে এটা।
মাও অসুস্থ, ছেলেও অসুস্থ, বাঁচায় রাখছে যে সেটা অনেক।
ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই মা ছেলের জন্য দোয়া করবেন। আর আমি এখন চলে যাব, ওদিকে আব্বু বসে থাকছে, হাসপাতালে চলে যাব, দেখে যাই। মুস্তাকিমের মতো রাগী হলে কিন্তু শেষ।
আর দুজন মারি আলো হঠাৎ করে ফেলে
এই দেখো, দেখো, ডাইরেক্ট গালে গালে হাত দিছে যে এটা।
পুরো মুস্তাকিম বলতে সব স্টাইল সব মুস্তাকিম, গালে হাত দিয়ে।
মুখে হাত দিয়ে
জান্নাত বুড়ি ঠান্ডা এম ফক। না, ছেলে তো একটু রাগী হয়।